মা।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? বাঙালি ঘরকন্যায় নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। একাদশীর দিনে ভগবানের জন্য কী কী রান্না করব এই নিয়ে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। ওদিকে কড়াইয়ের মধ্যে ডুমডুম করে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। ওখানে সাবুর পোলাও বানাবো, তার জন্য ওই পাশে বসিয়ে দিয়েছি। আর এই পাশে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভীষণই গরম, প্রচুর গরম, তো একটু জল দিয়ে জলটা ফেলে দিয়েছি, তবুও কেবলই নামানো হয়েছে তো ওই জন্য খুব গরম। তো আলুটা এদিকে আমি চোচাটা ছিলে নিচ্ছি, আলুর চোচা। সেদ্ধ করা আলুগুলো সব চোচাটা ছিলে নিয়েছি। আর এবারে যে কড়াইয়ে যে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম ওর মধ্যে একটু বাদামও দিয়ে দিয়েছি। আর এখন এই সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা ভেজাতে আমার একটু দেরি হয়ে গেছিলো, আরও আগে সাবুটা ভেজাতে লাগতো, তো সেটা হয়নি, তো ওই জন্য সাবুটা খুব একটা ভালো ভেজেনি। আর একটু আগে আরও এক ঘন্টা ভিজিয়ে রাখলে সাবুটা ভালো হতো। সাবুটা ওদিকে দিয়ে দিলাম এর মধ্যে। আর ওই যে একটু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি, গোটা গোলমরিচ। সাবুটা আরেকটু বেশিক্ষণ ভেজানো থাকলে বেশি ভালো হতো। তো আর তো সময়ও দেরিও হয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য আমি বাধ্য হয়ে সাবুটা করলাম। কিন্তু মনটার মধ্যে কেমন লাগছে যে আর একটু ভিজলে ভালো হতো জিনিসটা। গোলমরিচের গুঁড়ো টুড়ো সব দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করছি, এটা এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে। এই যে আমার সাবুর পোলাওটা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নিচ্ছি। সাবুর পোলাও রান্না করলে না অনেকটা কড়াইয়ের মধ্যে আটকে আটকে যায়, সেগুলোকে মানে ভালো করে খন্তা দিয়ে সব পরিষ্কার করতে হয়। কড়াইটা পরিষ্কার করে এখন আমি এর মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু সাবুটা যখন ভিজিয়েছিলাম একটু রেখে দিয়েছিলাম, ওর মধ্যে আলু সেদ্ধ মেখে একটু পকোড়া টাইপের করে নিচ্ছি। আগে কোনো দিন করে নি, ফার্স্ট টাইম করছি, সবাইকে দেখি করে, তো আমি ভাবলাম আমিও একটু করে দেখি পকোড়াটা। সাবুর লুচিটা করেছিলাম কিন্তু পকোড়াটা আমি করিনি।
সাবুর পকোড়াটা ভাজতে একটু সময় লাগবে, তো এই সাবুর পকোড়াটা আস্তে আস্তে ভাজা হোক। ভাজবে, ভাজা হয়ে গেলে পারে কড়াইয়ের মধ্যে যেইটুকু তেল থাকবে ওর মধ্যে আমি একটু আলুর তরকারি করে নেব। এদিকে আমি আলু দিয়ে সাবু দিয়ে যে পকোড়াটা ভাজছি, এদিকে রাই স্নান টান সেরে চলে এসছে আমার কাছে আমাকে হেল্প করার জন্য। আমি এখানে কাজ করতে আসলেই ও চলে আসে আমাকে হেল্প করার জন্য, বলে মা এটা করব। এদিকে পকোড়া ভাজা হয়ে গেছে, এই যে আলুগুলোকে এই একটু তরকারি করে নেব। আলু এর মধ্যে বাদামও দিয়ে দেব। তো আলুর তরকারিটা বসিয়ে দিলাম। রায় আবার আলুর তরকারি খুব পছন্দ করে, তো ভাবলাম ভগবানকে দিয়ে রায়েরও প্রসাদ পাওয়া হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বাদামও দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। এই আলুর সবজির মধ্যে বাদাম দিলে পারে বাদামটা ভীষণ ভালো হয় খেতে, বাদামটা সেদ্ধ হয়ে যায় তো, তো বেশ ভালো হয় খেতে এই বাদামটা, বাদাম দিলে আলুর এই সবজির মধ্যে। ওই উনানে গ্যাসের মধ্যে আমি দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাও জাল হয়ে গেছে, ওই ওখানে দুধটাও নামিয়ে নেব। আর এই পাশে এই সবজিটার মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, মাখো মাখো হলে এই সবজিটাও নামিয়ে নেব। তারপরে ভগবানের জন্য প্রসাদ, ভগবানের জন্য ভোগের থালা সাজিয়ে নেব। এই গল্প করতে করতে আমার এদিকে এই যে আলুর সবজিটাও কিন্তু হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এখন ভগবানের জন্য বাটিতে আগে বেড়ে নেব। ভগবানের জন্য রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফল বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমার মেয়ে ভগবানের জন্য ফল বানিয়ে দিচ্ছে। এই যে শপিং মল থেকে স্ট্রবেরি নিয়ে এসছে ভগবানের জন্য, তো ওই স্ট্রবেরিটাই ও এখন বানিয়ে দিচ্ছে। আমি যখনই কাজ করতে আসবো ভগবানের জন্য, ও বাড়িতে থাকলে, বাড়িতে তো থাকে না, স্কুল থাকে, তো যেহেতু আজকে স্কুল নেই সেই জন্য ও ঠিক চলে এসছে কিছু কাজ করার জন্য ভগবানের। তো আমিও না করি না, ভগবানের জন্য সব কিছু বেড়ে নিয়েছি, ভগবানের ভোগের থালায় সব কিছু বেড়ে নিয়েছি। এদিকে সাবুর পোলাও আর ফল সব বানিয়ে নিয়েছি। রায় আমাকে অনেক হেল্প করলো, ফল বানিয়ে দিল। সব কিছু দিয়ে এখন এর মধ্যে তুলসীপত্র দিয়ে ভগবানের সামনে নিয়ে যাব।
তাই যখন বাড়িতে থাকে তখন আমার সঙ্গে সঙ্গে এসব কাজ দেখে, আমিও চাই ও যেন এসব শিখুক, একটু রান্না বান্না করা। ও যদিও বা এখন অনেক ছোট, তবুও দেখতে দেখতে করতে করতে শিখে যাবে অনেক কিছু। তো আমাকে এভাবে করে আগিয়ে দেয়, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে।
মা।
ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমরা একটু ছাদে এসেছি দশ মিনিটের জন্য দরজা বন্ধ করে। তো আমার মেয়ে দেখুন মালা জপ করছে, আমিও করছি, দুজনে মিলে। যাই হোক, এক মালা হলেও করে নিব, তাহলে সময়টা হয়ে যাবে। তো এই যে ভগবান দর্শন করুন, আমাদের হয়ে গেছে ভোগ নিবেদন করা, আপনারা ভগবান দর্শন করুন। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।